আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাইতে যাচ্ছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রম। গতানুগতিক যে ভিডিওগুলো দিয়ে থাকি সেই ভিডিও থেকে একদমই ব্যতিক্রম একটি ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো প্রবাসীরা প্রতারিত হচ্ছে কিভাবে কিছু ইউটিউবারের ফাঁদে পড়ে। বিস্তারিত ভিডিওতে থাকছে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি সাইদ আহমেদ। আশা করি সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয়টি আপনারা বোঝার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এবং আপনারা যেটা করেন, সাধারণত বিভিন্ন প্রকার ইউটিউবের বিভিন্ন ধরনের ভিডিও দেখেন। ভিডিও দেখে গরুর ভিডিও, ছাগলের ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখেন। দেখার পরে সেই ইউটিউবারের মাধ্যমে আপনারা গরু ক্রয় করে থাকেন, যেটা আপনাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে থাকে। এই বিষয়ে দুবাই থেকে এক ভাই আমাকে ফোনে সরাসরি বলেছেন এবং অভিযোগ করেছেন, এবং তিনি বলেছেন যে আমি যেন এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের উদ্দেশ্যে, আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে প্রচার করি, যাতে করে আমার চ্যানেলে যারা দর্শক আছেন তারা এই ব্যাপারটা থেকে সতর্ক থাকতে পারেন। ভিউয়ার্স, আমি ছোটোখাটো একজন ইউটিউবার। একজন ইউটিউবার হয়ে আরও একজন ইউটিউবারের বিষয়ে কথা বলতে খারাপ লাগে, কিন্তু উপায় নাই। কারণ আপনারা যারা আমার চ্যানেলের দর্শক, আমি তাদেরকে অনেক ভালোবাসি। আমার চ্যানেলকে যারা ভালোবাসে আমি তাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি। তাদের কোনো ক্ষতি হোক এটা আমি চাইব না। আমার চ্যানেলের সাথে যারা আছেন আমি তাদেরকে আমার পরিবারের সদস্য মনে করি সবসময়ই। তাই এই বিষয়টা জানানোর প্রয়োজন বোধ করলাম। একজন ইউটিউবার কখনো গরুর দালাল হতে পারে না, যদি সে প্রকৃতপক্ষে গ্রাজুয়েশন কমপ্লিট করে ইউটিউবার হয়। আমি গ্রাজুয়েশনের কথা কেন বললাম, অনেক ইউটিউবারকে দেখি সগর্ভে বলে আমি ডিগ্রি পাশ করেছি, আমি ভেটেরিনারি ডাক্তারি পাশ করেছি, আমি ডিপ্লোমা করেছি, ইত্যাদি ইত্যাদি। আসলে কি তাই? না, এ বিষয়ে বাদ দিলাম। এবার আসুন, আপনারা প্রবাসী ও দেশের মানুষ যারা ইউটিউব দেখেন এবং ইউটিউব দেখে ইউটিউবারকে ইউটিউব দেখেন এবং ইউটিউব দেখে সেই ইউটিউবারের মাধ্যমে গরু ছাগল ক্রয় করে নিয়ে লোজার হচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, যারা ইউটিউবার হয় তারা কি কখনো গরুর দালালি করতে পারে? না, তারা কখনোই গরুর দালালি করতে পারে না। আর যারা গরুর দালালি করে বা ছাগলের দালালি করে তারা কি কখনো ইউটিউবার হতে পারে? সেটাও পারে না। আর যদি একজন মানুষ দুটোই করে তাহলে কি হবে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আশা করি আমার কমেন্ট বক্সে গিয়ে আমার এই প্রশ্নের অ্যান্সার, উত্তর আপনারা দিবেন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে। গরু ছাগল বিক্রয় নিয়ে কিছু কথা। আপনারা যারা ইউটিউব দেখে গরু ছাগল কিনতেছেন তারা হয় প্রবাসী, না হয় দেশেরই কেউ। বিদেশ থেকে যারা নিচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, অনেক কষ্ট করে আপনারা বিদেশে যান, অনেক পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করেন, সেই টাকা দিয়ে আপনারা গরু ছাগল কিনবেন, নিজে খামার করবেন, নিজে দেখে গরু কিনবেন, নিজে দেখে ছাগল কিনবেন। অথচ আপনারা কি করছেন? আপনারা একজন ইউটিউবারের ভিডিও দেখছেন, সেই ভিডিও দেখে তার মাধ্যমেই গরু কিনছেন। তাতে করে লোজার হচ্ছে কারা? আপনারাই লোজার হচ্ছেন। একজন প্রতিনিধি আপনি পাঠিয়ে দেন, ঠিক আছে, কিন্তু প্রতিনিধি ছাড়া প্রতিনিধির মাধ্যমে গরু ক্রয় করাটাও আমি যুক্তিযুক্ত মনে করি না। আমি এখানে একটা উদাহরণ ব্যবহার করছি। একটি গরু 1,50,000 টাকায় কিনে আপনাকে বলতেছে 1,80,000 টাকায় কিনলাম, আমার পেট আছে, আমাকে দিবেন 5,000 টাকা। তাহলে কত দাঁড়ালো? 1,85,000 টাকা। কিন্তু গরুটি ক্রয় করেছে 1,50,000 টাকায়। তাহলে 35,000 টাকা যদি একটা গরুতে আপনার লোকসান হয়, সেক্ষেত্রে আপনি যদি 5টা গরু ক্রয় করেন তাহলে আপনার লোকসানের সংখ্যা দাঁড়াচ্ছে 1,75,000 টাকা, যা দিয়ে আপনি ইচ্ছা করলে আরও 1 থেকে 2টি গরু কিনতে পারবেন। এরকম মিষ্টি মিষ্টি কথা এবং চাপা আপনাকে দাদু ভাই, বড় ভাই এবং অনেক দরদ দিয়ে দরদির মতো করে বলে, আজ আমার গরুর অনেকগুলো গাড়ি গেল, 50টা গরুর অর্ডার ছিল, আমি সেই গাড়ি পাঠিয়ে দিলাম। আসলে এ সবই ধান্দাবাজি কথা, এ সকলই মিথ্যা কথা। এই সকল কথা বলে আপনাদেরকে ভুলভাল বুঝায়ে এই ধরনের যারা ইউটিউবার রয়েছে তারা বিভিন্নভাবে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমি আশা করব আপনারা তাদের এই সমস্ত ইউটিউবারের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদেরকে সুন্দর করে চাপা মেরে কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, সুন্দর কথার মার পেছে ফেলে আপনাদেরকে প্রতারিত করছে। আপনি কিভাবে প্রতারিত হচ্ছেন?
ধরুন আপনি 1 লাখ টাকার 5টা গরু কিনলেন, আপনি টাকা পাঠিয়ে দিলেন, গরু ছাগল ক্রয় করা হলো, কোনটা সুস্থ কোনটা অসুস্থ আপনি কিন্তু নিজেও টের পেলেন না। কিন্তু ক্রয় করার পরে আপনি যখন আপনার প্রতিনিধির মাধ্যমে হোক বা যেভাবেই হোক গরু বা ছাগলগুলো নিয়ে যাবেন, এর মধ্যে যদি একটা গরু অথবা একটা ছাগল অসুস্থ হয়ে পড়ে বা অসুস্থ হয়, সেটাও কিন্তু আপনাকে নিতে হচ্ছে। সেই দিক থেকে বিবেচনা করলে এটা কি এরকম নয় যে আপনি লোজার হলেন? এই বিষয়ে আপনাদের একজনের ফোনের ভিডিও রেকর্ড আমি আপনাদেরকে শোনাচ্ছি। যে ভাই দুবাই থেকে আমাকে ফোন করে বলেছিলেন, সেই ভাইয়ের রেকর্ডটা একটু আপনারা শুনুন।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি ওই যে কৃষি বাড়ি চ্যানেল মালিক?
জি জি, আমি কৃষি বাড়ি চ্যানেলের মালিক।
ও, আমি দুবাই থেকে বলছি, মোহাম্মদ সাকিব হোসেন।
দুবাই থেকে মোহাম্মদ সাকিব হোসেন। হ্যাঁ ভাই বলেন, কি কি খবর?
ভাই আপনি ভালো আছেন তো? না?
জি জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি
ভাই আমি ওই যে ইউটিউব চ্যানেল দেখে, কিছু একটা ইউটিউব চ্যানেল দেখে, হ্যাঁ, এই খামার করার একটা পরিকল্পনা করছিলাম।
জি জি জি।
খামার পরিকল্পনা মানে খামার করছিলাম আর কি, হ্যাঁ।
আচ্ছা
তো ওইখানে একটা ইউটিউবের চ্যানেলে দেখে গরু ক্রয় করেছিলাম আমি 1,70,000 পার পিস একটা গরু আর কি।
আচ্ছা।
তা সেই গরু ভিডিও দেখে নিয়েছিলাম, কিন্তু বাস্তবে এসে দেখি গরুটা মোটামুটি মনে করেন যে 1,20,000 মতো, মানে আমার 50,000 নাই।
1,20,000-এর গরু 1,70,000-এ নিছেন?
হ্যাঁ, 1,70,000 আমি নিচ্ছি আর কি,
কয়টা গরু নিছেন?
পাঁচটা গরু।
পাঁচটা গরু যদি আপনি নিয়ে থাকেন 1,20,000 আর নিচে হলো 1,70,000 করে, তার মানে 2.5 লাখ টাকা।
হ্যাঁ, তাহলে 2.5 লাখ, 2.5 লাখ আমি বাস খেয়েছি আর কি।
2.5 লাখ বাস খাইছেন।
হ্যাঁ, তা এখন কথা হচ্ছে যে
ও, কোন চ্যানেলের ভিডিও দেখে আপনি নিছেন এরকম?
তান্ত্রিকভাবে চ্যানেলের কথাটা বলতে চাচ্ছি না আর কি,
আচ্ছা আচ্ছা, ওই কৃষি কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে, এই তো?
চ্যানেলগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে কি যে আপনারা এমন ভাবে ভিডিও তৈরি করবেন যে কোনো মানুষ যেন এই আমার মতো মানে প্রতারিত না হয়, এটা আপনার কাছে আমার আকুল আবেদন আর কি।
জি। ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আমারে কি মানে ভিডিও তৈরি করতে বলতেছেন এই ব্যাপারে নাকি?
জি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখি সময় পাইলে একটা ভিডিও এই ব্যাপারে বানাবো। তো আপনি কি আমার চ্যানেলে ভিডিও দেখেন সব সময়?
হ্যাঁ, সবসময় আপনার চ্যানেলের ভিডিও সবসময় দেখি, এবং আমি ওখান থেকে মানে অনেক কিছু পাইছি আর কি, আপনার চ্যানেল থেকে অনেক কিছু পেয়েছি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিব আমি, সমস্যা নাই।
তো আপনি দুবাইতে গেছেন কতদিন হলো?
আমি তো দুবাইতে গেছি 4 বছর হলো আর কি।
4 বছর। গরু খামার যে করছেন ওটা কি আছে এখনো?
গরু খামার আছে, মানে লস হয়ে গেছে, আছে দুই একটা গরু আছে আর কি এরকম।
গরু খামার করার আগে একটু দেখে শুনে করতে হয়, আর গরু আসলে নিজে থেকে কিনতে হয়। এইভাবে কোনো চ্যানেলের ভিডিও দেখে,
মানে আমি ইউটিউবে দেখে ছবি দেখে গরু করা গেছিলাম তো, মানে ওইখানে আমি প্রতারিত হয়ে গেছি আর কি।
তো ছবি দেখে আসলে গরু না ক্রয় করাই ভালো। ঠিক আছে, আমি করবো ভাই, আমি আসলে বাসায় একটু ব্যস্ত আছি, আমি আপনার সাথে পরে কথা বলবো নি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আশা করি শুনতে পেরেছেন। এখন আমি আর কিছু কথা বলবো। আমাকে বিশেষ করে দুবাই, সৌদি, কুয়েত, মধ্যপ্রাচ্যের অনেক দেশ হতে কল দিয়ে বলে দেশে গিয়ে আমি গরুর খামার করব বা ছাগলের খামার করব, আমাকে গরু অথবা ছাগল কিনে দিতে হবে। আমাকে জিজ্ঞাসা করে সিস্টেম কি। আমি তাদেরকে বলি যে আপনি আসেন, আপনি এসে নিজে এসে নিজে দাঁড়িয়ে থেকে গরু কিনবেন, ছাগল কিনবেন, যা মনে চায় আপনার আপনি কিনবেন, আমি আপনাকে সমস্ত প্রকার সহযোগিতা করব। এজন্যে আমাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না বা কোনো প্রকারের ডিমান্ড আমি আপনার কাছে করব না। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে হ্যাঁ ভাই আমাকে হেল্প করছে, আমি ভাইকে চা খাওয়ার জন্যে 10 টাকা দিলাম বা 20 টাকা দিলাম, সেটা একান্তই আপনার ইচ্ছা। আপনি যদি আমাকে নাও দেন, আপনি আমার সাথে যোগাযোগ করে যদি আসেন, তাহলে আমি আপনাকে গরু ছাগল কেনার ব্যাপারে অবশ্যই অবশ্যই সহযোগিতা করব। কারণ আমি কৃষকের সন্তান। ছোটবেলাতেই আমাদের যে জমি জামা ছিল, সমস্ত জমি জামা তিস্তা নদীতে ভেঙে নিয়ে গেছে। তারপর থেকেই কৃষিকাজ করেই বড় হয়েছি। আসলে কৃষিকাজ কতটা কঠিন এবং কৃষক কতটা নির্যাতিত, নিপীড়িত, সেটা আমার থেকে ভালো কেউই বলতে পারবে না। সুতরাং আপনারা যাতে নির্যাতিত না হন, নিপীড়িত না হন, প্রতারিত না হন, এজন্যেই আমি আজকে আমার এই ভিডিওটি করার ইচ্ছা পোষণ করেছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এইভাবে ইউটিউবারের ভিডিও দেখে সেই ইউটিউবারের মাধ্যমে গরু ছাগল ক্রয় বিক্রয় থেকে বিরত থাকুন, তাতে করে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আর যদি মনে করেন যে না, আপনি ইউটিউবারের কাছে ইউটিউবের ভিডিও দেখে তার কাছ থেকে গরু কিনলে হয়তোবা অনেক ভালো গরু কিনতে পারবেন, আসলে এটা না। আপনি যদি গরুর খামার করতে চান, আপনার যদি গরুর খামার করার ইচ্ছা থাকে, আপনি বিদেশে থাকেন আর দেশেই থাকেন, আপনি নিজে এসে গরু কিনবেন, তাতে করে আপনার 10টা টাকা বাঁচবে। সুতরাং আমি মনে করি আপনার 10 টাকা বাঁচানোর জন্যে, আপনার সমস্ত প্রকার সহযোগিতা করার জন্যে আমার কাছে নয়, আরও অনেক অনেক ইউটিউবার আছে যারা এই কৃষি বিষয় নিয়ে কাজ করে, যারা গরু ছাগলের হাট বাজারের ভিডিও চিত্র আপনাদেরকে দেখায়, আমিও দেখাই। যাকে পছন্দ হবে আপনারা তার কাছে গিয়েই এই ধরনের সহযোগিতা চাইলে আমার মনে হয় তারা এই ধরনের সহযোগিতা করবে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা কখনোই এই ভুলটি করবেন না যে আপনারা কোনো ইউটিউবারের ভিডিও দেখে তার মাধ্যমে গরু ছাগল ক্রয় করে প্রতারিত হন। আপনারা নিশ্চয়ই আমার ওই কল রেকর্ডটি শুনলেন। কল রেকর্ডটি শোনার পর আপনাদের কি মনে হলো এটা আমাকে দয়া করে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বিস্তারিত আসলে অনেক কিছুই বলার মতো ছিল, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। শুধু আপনাদের কাছে আমি এটুকুই বলবো, আমার এই ভিডিওটা যদি আপনার একটুও উপকারে আসে তাহলে আমার ভিডিওটাতে লাইক করবেন, আর যদি উপকারে না আসে, যদি আমার এই কথাগুলো পছন্দ না হয়, ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটাতে ডিসলাইক করবেন, আমার কোনো আপত্তি নাই। যদি ভালো লাগে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা এরকম বিভিন্ন ধরনের ইউটিউব দেখে ইউটিউবারের মাধ্যমে গরু ছাগল ক্রয় করে, তাদের সাথে একটু শেয়ার করবেন যে আসলে কিভাবে মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে। শুধুমাত্র গুটি কয়েক ইউটিউবার যারা আসলে ইউটিউব করার নামে গরুর দালালি, ছাগলের দালালি করছে, এই সমস্ত গরুর দালাল, ছাগলের দালাল এবং এই সমস্ত ইউটিউবারের কাছ থেকে আপনারা প্রতারণার শিকার হন, যাতে করে আর কেউ এই ধরনের প্রতারণার শিকার না হয়। আমার আজকের ভিডিওটা মূলত এজন্যই। আশা করি ভালো লাগবে, আমার চ্যানেলের সাথেই থাকবেন। একথা বলেই আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।